বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চিড়া দিয়ে পিঠা বানাবো। তো আমি এখানে চিড়া নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, কনডেন্স মিল্ক, চিনি। এখন আমি সবগুলো উপকরণ মিক্সড করে নেব। ডিম দিয়ে দিলাম, কনডেন্স মিল্ক, চিনি, বাইন্ডিংয়ের জন্য সামান্য ময়দা দিয়ে দেব। এখন সবগুলো আমি মিক্সড করে নিব একসাথে। লাড্ডুর মতো করে শেপ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। ভাজা হয়ে গিয়েছে সবগুলো পিঠা। পিঠাগুলো এতটা মুচমুচে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন।